অনেক রাত হয়ে গেছে, তাও ভাবলাম একটা ছোট্ট করে আপডেট দিই যে আজকে কেন ভিডিও দিতে পারিনি। কার কথা হচ্ছে যে বরমশাইয়ের আজকে বড় ঠাকুরের পুজো ছিল, আর ও উপোস থাকলে আমিও উপোস থাকি, সেই জন্যে গলার সেই জোর বেরোয়নি সারাদিন। এবার সারাদিন পরে ও এসেছে প্রায় পাঁচটা বাজে, তারপরে আর ইচ্ছা করেনি যে আমি ভিডিও করি, তবুও করতাম তবুও করতাম তবে বরমশাই পুজো করে দুটো তাল পেয়েছে, বুঝতে পেরেছো? সেই তালের আমার দুই গপু আছে না, দুই গপু বায়না করেছে যে মা তালের বড়া করে দাও। তো সেই জন্যে তালের বড়া করতে গিয়ে আমার সময় একদম চলে গেছে ওইদিকে। কিন্তু কি করব, গোপাল ঠাকুর দুটোকে কি মন খারাপ করে রাখা যায় বলো? হ্যাঁ, ইনকাম তো অবশ্যই আছে, আজ না করি কাল তো ভিডিও করব। তো সেই জন্যে আমি আর ভিডিও করতে পারিনি। তো ভাবলাম রাত্রিবেলা একটা ছোট্ট করে আপডেট দিই। এই জাস্ট আমার তালের বড়া করা শেষ হলো, গোপুরা খেয়ে সন্তুষ্ট হয়ে এখন ঘুমানোর দিকে এগোচ্ছে। ছোট গপুটা একটু ঘুমানোর দিকে এগোচ্ছে, কিন্তু মা কেন স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে উপরের ফ্যানটা চালিয়ে ভিডিও করছে, তাই একটু ওরকম ঘুম ঘুম চোখে শুনছে আমার কথাটা, আবার একটু হাসছেও, মা বলছে তাই। আর বড় গপু হচ্ছে ওই ঘরে গেছে শোবে। এবার কথা হচ্ছে যে আমার এই জায়গায় দেখো কিরকম কামড় খেয়েছি। এবার কে নাম করছে? ইউটিউব ফ্যামিলি মেম্বারই নাম করবে। আচ্ছা, তোমরা কি কেউ আমার নাম করছিলে? কারণ বাবা মা ভাই সবার সাথে আমার কথা হয়েছে, বরমশাই, দুই ছেলে, শ্বশুর শাশুড়ি সবাই আমার কাছে আছে, তাহলে নামটা কে করছিল? নির্ঘাত ইউটিউব ফ্যামিলির কেউ। তো সেই জন্য ভাবলাম চলো ছোট্ট একটা আপডেট দিই, কালকে আবার আসবো ভিডিও নিয়ে। আর আমার my life story ব্লগে ছোট ছোট করে মিনি ব্লগ দিচ্ছি, কারণ সময় কম লাগছে শ্যুট করতে, এডিট করতেও সময় কম লাগছে, তোমাদেরও নেট খরচা কম লাগছে, তোমাদেরও দেখার সময় কম লাগছে, সেই জন্য ছোট ছোট করে মিনি ব্লগ দিচ্ছি। বড় ব্লগ দিলে অতটা ভিউজ হয় না, আর ফাও ফাও অত খাটনি কে করে, ভিউজ হলে তাও করা যায়, তাই না? এবার একটা ছোট্ট করে কথা বলি, সেটা হচ্ছে গতকালকে আমি লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে রিমি রূপাকে নিয়ে। আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে সমস্ত ব্লগারদেরকে অনুরোধ করেছিলাম। আমি যতদূর জানি, যতদূর দেখেছি, একজনেও ভিডিও নামায়নি। ভাবো, মানুষ আজকাল কত স্বার্থ নিয়ে চলে বলো। মানে আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা প্রত্যেকেই কিন্তু মা হয়ে গেছি, প্রত্যেকে। হ্যাঁ, সোনা দিদি ভাই বাদ, তাছাড়া তো সবাই তো মা হয়ে গেছি। তোমাদের কি মাতৃহৃদয় একটু কাঁদে না বলো তো? একটুও কাঁদে না এই বাচ্চাটার জন্যে? আমি সমস্ত ব্লগারকে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, সমস্ত ব্লগার মানে বড় বড় যারা সোকল ব্লগার, তাদেরকে সকলকে মেনশন করেছি।
কেউ একজনও ভিডিও নামালো না, কেউ একজনও কমিউনিটি পোস্ট দিল না। তবে হ্যাঁ, তার ভিডিওতে দেখলাম, মানে রিমি রূপার ভিডিওতে দেখলাম আমার কথা বলেছে। বিশ্বাস করো আমার এতে কোনো কৃতিত্ব নেই, আমি যা কিছু সমস্ত আমার এই দশ হাজার ভিউয়ার্সের উপরে, মানে সাবস্ক্রাইবারের উপরে। আর আমার তো ভিউজ খুব কম হয় জানোই, তবে আমি চেষ্টা করেছি, আগামী দিনেও চেষ্টা করব। তো রিমি আমার ভিডিও দেখে, রূপা দেখে, রূপা বলছিল বিশ্বাস করো তুমি আমার ছোট হবে কি বড় হবে আমি তোমাকে বোন বলেই বলছি, আমাকে thank you জানানোর কিচ্ছু নেই। আমি একটা মা হিসাবে নিজে মাতৃহৃদয় কেঁদে উঠেছে, তাই তোমার ভিডিওকে করতে বলেছি। আমি যখন ভিডিওটা পাবলিক করি না, আমার বর তো থাম্বনেল তৈরি করে, আমার বর বলেছিল যে দেখবে একজনও ভিডিও নামাবে না। তো এখনও চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, বিশ্বাস করো আমি তো একজনকেও দেখলাম না। তোমরা যদি দেখে থাকো আমি তাহলে ভুল প্রমাণিত, মানে আমি যদি ভুল প্রমাণিত হই আমার তার থেকে আনন্দ আর কিছুতেই লাগবে না। কিন্তু একজনও ভিডিও নামালো না। সত্যি তোমরা যে কি মানে বলতে পারবো না। তবে একটা কথা মনে রাখবে বোন, যার কেউ থাকে না তার ভগবান থাকে। অবশ্যই ভগবান তোমার সাথে থাকবে। তবে হ্যাঁ, সশরীরে থাকতে পারবে না, এই সমস্ত ভিউয়ার্সদের মাধ্যমে তোমার কাছে ভগবান থাকবে। আর তোমাকে অনেকেই তোমার অ্যাকাউন্ট ডিটেলস চাইছে, আজকের যে ভিডিওটা আপলোড করেছো অনেকেই তোমার অ্যাকাউন্ট ডিটেলস চাইছে। দেখো আমার অনেক ভিউয়ার্স আছে যারা সাইলেন্ট ভিউয়ার্স, ঠিক আছে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে না, কিন্তু আমার ভিডিও দেখে। তারা হয়তো বা তোমার ভিডিওতে গিয়ে আজ আজকের ভিডিওতেই বেশি দেখলাম যে তোমার অ্যাকাউন্ট ডিটেলস দাও, অ্যাকাউন্ট ডিটেলস দাও। তুমি বলছো যে ইউটিউবের ডেসক্রিপশানে দিয়েছো, কোন জায়গাটায় দিয়েছো আমি বুঝতে পারলাম না, কিন্তু তুমি প্রত্যেকটা ভিডিওর নিচে অ্যাকাউন্ট ডিটেলস দেবে, ফোন নাম্বার দেবে। আর আমারও তোমার ফোন নাম্বার মানে দরকার, মানে জোগাড় করে রাখা দরকার। সেটা হচ্ছে কি বলতো, আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দিতে পারি তোমার ফোন নাম্বার, তোমার অ্যাকাউন্ট ডিটেলস। তাহলে যদি কেউ সাহায্য করে, যদি কেউ সাহায্য করে, বিশ্বাস করো এতে একদম thank you বলার কিচ্ছু নেই। আমরা মানুষ হয়ে জন্মেছি, যদি মানুষের কাজেই না লাগতে পারি, এইটুকু যদি কিছু করতে না পারি, তাহলে আমরা মানুষের জন্মে লাভ কি? তবে হ্যাঁ, আমি কিছুই করতে পারিনি। আমি নেক্সট পেমেন্ট পেলে অবশ্যই চেষ্টা করব। আর আর একটা কথা, তোমার বাড়ি গাইঘাট আমি জানতামই না, তবে কথা দিচ্ছি অন ক্যামেরাতে, রিমি সুস্থ হয়ে আসলে আমি অবশ্যই তোমাদের সাথে দেখা করব, বিশেষ করে রিমির সাথে। এত মনের জোর এইটুকু বাচ্চার হয়তো খুব কম বাচ্চার থাকে, তাই না? বিশ্বাস করো আমি ভীষণ কষ্টে থাকি তোমার ভিডিও দেখার সময়। আমি অনেক সময় হয় যেখানে আমি ভিডিও চালিয়ে দিয়ে মিউট করে দিই, জানো, আমার খুব কষ্ট হয়। ওই যে স্ট্রাগল লাইফ, একটা মা কিভাবে স্ট্রাগল করছে দেখলে সত্যি কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। বড় বড় ব্লগাররা নামেই বড় বড় ব্লগার, কাউকে হেল্প করে কিনা কে জানে বাবা। একটু যদি হেল্প করে তাতে তার কি এমন ক্ষতি হয় কি জানি, আমি বলতে পারবো না। হয়তো এরকম নিষ্ঠুর হতে পারবো না বলে আমরা বড় বড় ব্লগার হতে পারিনি, বুঝতে পেরেছো? নিষ্ঠুর যদি হতে পারতাম তাহলে অবশ্যই বড় ব্লগার হতে পারতাম। বড় ব্লগাররা তো কষ্ট করেই ইনকাম করছে না, তারা যদি দুটো পয়সা দেয়, এই বাচ্চা মেয়েটা যদি সুস্থ হয়ে জীবন পায়, হাসি খুশিতে চলে, তাহলে তাদেরও তো দেখে ভালো লাগবে, তাই না? বিশ্বাস করো, আজও বলছি, যারা যারা মানে রিমির চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, ওদের ভিডিওটা দেখো। আর যদি তোমাদের কারোর ক্ষমতা থাকে তাহলে ওই বাচ্চা মেয়েটাকে একটু হেল্প করো, যাতে আগামী দিনে সে কিছু না, ওই বাচ্চা মেয়েটা, ওই বুনুটা দেখেছো না তুমি?
লাইভ করছো?
না, আমার বড় ছেলে ওখান থেকে ছুটে এসেছে। ওরা দেখে ওদের, ওরও, ও তো বুঝতে পারে, ওরও মন খারাপ লাগে। তো ওই বাচ্চা মেয়েটার জন্য একটু হেল্প করো প্লিজ। কি বলবো বলো তো, মানুষ এত নিষ্ঠুর কেন জানি। রিমি, তুমি ভালো হয়ে সুস্থ হয়ে ফিরে আসো। আবার মাকে বলছে, আমার চ্যানেলের নাম বলছে, আমার নাম বলছে, মানে ও দেখে আমার ভিডিও, সে ভিডিও দেখো, কোনো অসুবিধা নেই। আর তুমি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো। আমাদের মানে গাইঘাটাতে তোমার বাড়ি, অবশ্যই দেখা করব, ঠিক আছে? তুমি সুস্থ হয়ে শুধু ফিরে আসো। তোমাকে লড়াই করতে হবে, লড়াই করে জিততে হবে, বুঝতে পেরেছো? যত কষ্ট হোক, যত কষ্ট হোক, ভগবানকে ডাকবে শুধু যে ভগবান আমার এই কষ্টকে জয় করার মতো শক্তি দাও। বজরংবলীকে ডাকবে যে বজরংবলী আমাকে এই কষ্ট থেকে জয় করার শক্তি দাও, তুমি আমাকে সমস্ত কষ্ট যেন আমি জয় করতে পারি, জয় করে আবার বন্ধু বান্ধবীদের সাথে হাসি খেলা করে এই আমার শৈশব কাটাতে পারি। আবার আমি স্কুলে যাব, আমি প্রাইভেটে যাব, বন্ধুদের সাথে খেলা করব, ঠিক আছে? আমি অবশ্যই তোমাকে দূর থেকে আশীর্বাদ করি যে ভগবান তোমাকে সুস্থ রাখুক। তোমার মনের জোর মানে খুব কম বাচ্চার আছে যে এক মাসে তিনটে অপারেশনের ধকল নিতে পারছে। তুমি কষ্ট পাচ্ছ, তোমার কষ্টের ভাগ আমি নিতে পারবো না মা, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি তুমি সুস্থ হয়ে ফিরে আসো। আর হ্যাঁ, তুমি সুস্থ হয়ে ফিরে আসলে আমি তোমার সাথে অবশ্যই দেখা করব। আর যারা যারা রিমির মাসিমণিরা আমার ভিডিও দেখছো বা মেসোমশাই বা দিদি, যারা যারা দেখছো সবাই একটু রিমি রূপা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওর ভিডিও দেখো। আর যদি তোমাদের সাধ্যে হয় তাহলে অবশ্যই ওকে একটু কিছু টাকা দিয়ে হেল্প করো। চলো আগামীকাল আবার আসবো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, my life story ব্লগে আমি ছোট্ট ছোট্ট করে মিনি ব্লগ দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই একটু দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। আর চেষ্টা করব যারা আমাদের মানে কমন ভিউয়ার্সই তো আছে কন্ট্রোভার্সিতে, তো সেই সমস্ত ভিউয়ার্সদের কাছে এক হাতে ফোন তো হাতটা জোর করতে পারছি না, মাথা নত করে একটা কথাই বলছি, যে সমস্ত বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, আমি তো ছোট পুচকে, একটু অনুরোধ করো গিয়ে যাতে রিমি রূপা চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা তাদের ভিউয়ার্সদেরকে বলে এবং তাদের রিমি রূপা চ্যানেলটার জন্যে একটা করে ভিডিও অন্তত করে। তোমরা গিয়ে এইটুকু অনুরোধ করো, তাহলে মেয়েটা হয়তো সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।